হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা, আমি তো বলেছিলাম আগের ভিডিওতে যে আমরা কোন হোটেলে যাচ্ছি আর সমুদ্রটা আপনাদের পুরোটা দেখানোর চেষ্টা করব। তো দেখো, আমরা তো পুরীর কাছাকাছি প্রায় চলে এসেছি আর একটা গাড়ি ভাড়া করে নিয়ে যাচ্ছে সবাই। আর গাড়ির মধ্যে দিয়ে যাওয়ার সময় দেখছিলাম পাশে একটু সমুদ্র অল্প অল্প একটু দেখা যাচ্ছে। আর মেয়ে এইদিকে আমার কোলে একটু ঘুমিয়ে পড়েছে, যেহেতু গাড়ির হাওয়া লেগেছে তো একটু ঘুমিয়ে পড়েছে।
হোটেলে অনেকটাই এখন দেরি হবে, সেই জন্য সমুদ্র পাড়ে একটু চলে এসেছি ঘুরতে।
তো সমুদ্রে বেশ কিছুক্ষণ ঘোরার পর আমরা এবার সবাই মিলে চলে যাচ্ছি হোটেলের দিকে।
তো আমরা এখন এসেছি প্রিন্স হোটেলে। তো এসেছি তো প্রায় 6টা বেজে গেছিলো, 6টার সময় পৌঁছেছি। তো এখন প্রায় 8:30টার মতো বেজে গেছে, এখনও ঘর খালি হয়নি। বোরিং লাগছে, খুব ভালো লাগছে না একটু। বাইরে এসে একটু দাঁড়িয়ে আছে, শরীরটাও খুব খারাপ লাগছে।
তো আমরা তো হোটেলে পৌঁছে গেছি প্রায় 6টার সময়, কিন্তু এখনও পর্যন্ত রুম খালি হয়নি। তো রুমের মধ্যে যারা ছিল তারা বলছিল আমাদের এখনও গাড়ি আসেনি, আমরা এখন নিচে নামবো কেন? তো শুয়ে বসে ওরা কাটাচ্ছিল। তো ওদের তো এটা বোঝা উচিত ছিল যে আমরা অনেকখানি গেছি, নিচে নামা আসা উচিত ছিল। তো নিচে নামার পর আবার ফের ঘরদোরগুলো পরিষ্কার করলো মাসিরা গিয়ে, তারপর আমরা ফাইনালি ঘর পেলাম। তো অনেক কষ্টের পর এরপর ঘরগুলো পেয়ে গেছি।
ফাইনালি আমরা ঘরে ঢুকেছি, থেকে প্রায় 9টার মতন বেজে গেল। এতক্ষণের পর তারপরে ঘরে ঢুকলাম। তো এই ঘরটায় আমরা নিয়েছি, তিনটে পরপর ঘর দেওয়া ছিল। আমার ননদরা রয়েছে পাশে, আর আমাদের ওই ঘরটা দেওয়া হয়েছে। ফ্রেশ হবো, বসবো, বসে তারপর যদি সবাই সমুদ্রে স্নান করতে যায় তারপর যাবো। ওদিকে রান্না বসে দিয়েছে ওরা সব, যারা আমার রাঁধুনিরা এসেছিলো ওরা রান্না করছে। তো দেখা যাক। আর আমি একটু ফ্রেশ হয়ে তারপর আসছি আপনাদের সামনে। যেটুকু ভিডিও আমার এখানে করবো ঘুরবো, সেই ভিডিওটা আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করবো। চলো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আর আমি ফ্রেশ হয়ে আসছি আপনাদের সামনে।
তো এখন বাজে প্রায় 10টার মতন। তো ওরা মুড়ি আর আলুর দম দিয়েছিল টিফিনে। তো আমরা হোটেলের রুমে ঢোকার আগেই রাঁধুনিরা এসে রান্না বসিয়ে দিয়েছিলো, আলুর দমটা করে নিয়েছিল। তো আমি হোটেলের রুমে ঢুকে স্নান ফান করে নিয়ে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। খুব খিদেও পেয়ে গেছিলো। তো দেখলাম মুড়ি আর আলুর দম দিয়েছে, তো খেতে বসে গেলাম।
তো খাওয়া দাওয়া করে মেয়েকে নিয়ে একটু সমুদ্রের ধারে চলে এসেছি, কারণ ও অনেকক্ষণ ধরেই বলছিল যে সমুদ্রের ধারে আসবে। তো স্নান ফান তো আমি করে নিয়েছি, সেজন্য আমি আর সমুদ্রে নামবো না। মেয়ে লেবেছে, তো আমি একটু বসে আছি। আর এত রোদ দিয়েছে, মাথায় ঘোমটা দিয়ে বসে আছি। আর প্রচণ্ড পরিমাণে ভিড় হয়েছে দেখছি এখানে এসে। খালি দেখাই দেখো কত পরিমাণে লোক হয়েছে, দেখো খালি সমুদ্রের পাড়ে।
তো মেয়েরা তো এতক্ষণ ধরে স্নান করছিল, তো ওদের স্নান করা হয়ে যেতে এবার বাড়ি থেকে ফেরত চলে যাচ্ছি ওদেরকে নিয়ে। তো তারপর দেখি দুপুরে কি খাওয়া দাওয়া দেয়, খেয়ে দিয়ে তারপর একটু রেস্ট করবো দুপুরে।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে বিকেল 5টার মতন। এখন সবে ঘুম থেকে উঠেছি। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম, যেহেতু বাসের মধ্যে ঘুম হয়নি আর শরীরটা খুবই খারাপ লাগছিল। তো এখন ঘুম থেকে উঠেছি। তো দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম, ওখানে ডাল চচ্চড়ি আর ভোলা মাছের ঝাল করেছিল। তো ফোনে একটু চার্জ ছিল না, সেজন্য ফোনটা চার্জে বসানো ছিল, সেই জন্য তোলা হয়নি ভিডিওটা। তো এবার সন্ধ্যেবেলা এখানে 6টার সময় টিফিন দেওয়ার কথা আছে, তো টিফিন টিফিন খেয়ে নিয়ে তারপর সমুদ্র পাড়ে যাবো, ঘুরতে বেরোবো। চলো পুরো ভিডিওটা।
স্কিপ না করে দেখতে থাকো।
তো চলো আমরা যে হোটেলটা রয়েছি সেই হোটেলটা তো আমাদেরকে একটু ঘুরে দেখায়। তো আমরা তো রয়েছি প্রিন্স হোটেল। তো প্রিন্স হোটেলে মোট 5তলা মানে রুম রয়েছে, ঘর রয়েছে। আর আমরা রয়েছি নিচতলা, তার উপরেরটাই রয়েছি। আর এখানে যে লিফটটা রয়েছে সেই লিফটটা শুনছিলাম নাকি খারাপ। তো হোটেলটা ঢোকার মুখেই একটা খাঁচা পড়বে, পাখির খাঁচা। আর পাখিগুলো দেখো কত সুন্দর। আর পাখির দোলাটা তো আমার বেশ ভালো লেগেছে, পাখিগুলো কত সুন্দর বসে রয়েছে, দেখতেও বেশ ভালো লাগছিল। তো চলো এবার চলে আসলাম হোটেলের ছাদে। ছাদটা তো ভীষণ দেখছিলাম চারিদিকে নোংরা করে রয়েছে, যেহেতু হোটেলের ঘর এরকমই হবে, যাই হোক। তো ছাদ থেকে দেখছিলাম সমুদ্রটা অল্প একটু হলেও দেখা যাচ্ছিল।
তো এখান থেকে দেখো সমুদ্রটা পুরোটাই দেখা যাচ্ছে, আর সমুদ্রটা দেখো পুরো নীল লাগছে জলটা, দেখো। সন্ধ্যেবেলার টিফিনে ওরা এই যে চাউমিন দিয়েছে, খেয়ে নিয়ে তারপর রাত্রেবেলা নাকি ফ্রায়েড রাইস আর চিলি চিকেন করার কথা আছে, খেয়ে নিয়ে তারপর সমুদ্র পাড়ে একটু ঘুরতে যাবো। তো আমি একটা সালোয়ার কামিজ ছিল, এটা কিনেছিলাম, পরে নিয়েছি। আর মেয়ে এদিকে ড্রেস পরে নিয়েছে, রেডি হয়ে গেছে। এরপর যাচ্ছি সমুদ্র পাড়ে একটু ঘুরতে যাবো।
তো মেয়েকে নিয়ে কিছুক্ষণ তো মেলাতে ঘুরলাম, ঘোরার পর বাড়ির দিকে ফিরে চলে এসেছি। আর আমরা এখন খেতে বসে গেছি। এখন বাজে প্রায় রাত 10টার মতন। তো আমরা যাদের বাসে গেছিলাম তাদের একটা সিস্টেম আছে যে বাঁশি বাজাবে, বাঁশি বাজালে খাবার দাবার খেতে চলে আসতে হবে। আর যেহেতু দোতলায় কেউ তিনতলায় ছিলাম, তো বাঁশি বাজালে সবাই নেমে আসতো সেই বাঁশির আওয়াজ শুনে খাওয়ার জন্য, কারণ কার নাম ধরে বা ডাকবে অতক্ষণ ধরে খাওয়ার জন্য। তো আজকে রাতের খাবারের মেনুতে ছিল ফ্রায়েড রাইস আর চিলি চিকেন। তো সবাই মিলে খাওয়া দাওয়াটা করতে বসে গেছি। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, একটা লাইক করে কমেন্ট বক্সে অবশ্যই জানিও ভিডিওটা কেমন লাগলো।